নমস্কার, Rupar simple life আপনাদের অনেক স্বাগত। আজ রবিবার, এখন বিকালবেলা যাচ্ছি একটু ঘুরতে। রবিবার মানেই হচ্ছে ঘোরার দিন আমাদের। সপ্তাহে একদিনই পাই ছুটি, তো কোনো দিন যাওয়া হয়, কোনো রোববার যাওয়া হয় না। তো আজকে বললো চলো ঘুরতে যাই, তো বেরিয়ে পড়েছি। দেখি একটু রিলস মিলস বানাবো, তার জন্য আমি, মেয়ে আর আমার বর বেরিয়ে পড়েছি। তো চলুন যাওয়া যাক। শোনা দেখো, তাকাও, আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে, দেখি যাওয়া যাক কি।
কোনটা বলছিল?
এই যে এই ঘরটা, একা একা যাচ্ছে আমার বর। সকাল থেকে আজকে ভিডিও করা হয়নি। কি বলছো,
হ্যাঁ,
কি বলছো?
রাস্তা এখন
আবার তারপর দাও না।
দেখুন এইটা হচ্ছে আমাদের এদিকের ব্রিজ, এই যে ব্রিজ তৈরি হচ্ছে। এটা কি ব্রিজ জানো?
ব্রিজ এটা হলো মেট্রো ট্রেনে,
মেট্রো ট্রেনের ব্রিজ হচ্ছে এটা।
এটা স্টেশন বানিয়েছে।
স্টেশন হবে এই জায়গাটা। এই যে নেমে পড়েছি টোটো থেকে, আর এইটাই হচ্ছে সেই মেট্রো চলার ব্রিজ, আর এইটা হবে স্টেশন আমাদের ইন্দোরে। দেখুন জায়গাটা, অতটা বোঝা যাচ্ছে না। চলো আমরা এই দিকটায় দেখি যাই নাকি রিলস করতে, ভিডিও। কি আইসক্রিম খাবে? গোলা খাওয়ার জন্য এই যে দাঁড়িয়ে আছে। কি খাবে তুমি?
বলা
গোলা খাবে? ভালো লাগে?
আমার ফোনে দেখেছি সবাই খায় বলে, আমার একটু খেতে মন করে।
হ্যাঁ।
হ্যাঁ, আমি খাবো।
এই যে মেয়ে আইসক্রিম নিচ্ছে, খেতে খেতে যাচ্ছে,
পুরো তো এখানে জল ছিল, ভালো হতো খেতে খেতে চলে যেতাম।
আর আমরা এই যে যাচ্ছি হাঁটতে হাঁটতে।
উটকি থেকে জল বের করে।
এই জায়গাটা একটু ঘুরতে এসেছি, জায়গাটা খুব সুন্দর। চার দেওয়ালের মধ্যে 24 ঘন্টা বন্ধ থাকি, তাই একটু প্রকৃতির হাওয়া খেতে এসেছি। রাস্তায় কেউ নেই, শুধু আমরা তিনজন ছাড়া। যা গরম পড়েছে। আর এটা একটা মন্দির, খুব সুন্দর, পুরো রাস্তা ফাঁকা, রিলস করার জন্য একদম মানে বেটার।
মন্দির এখন চালু হবে না, ভিতরে। ওই মন্দির কত মন্দির আছে। সেই মন্দিরটা পাপা ওখানে দাঁড়িয়ে আছে, সে দেখা যাচ্ছে না।
এখানে একটা রিলস ভিডিও বানিয়ে নিলাম, কেমন হয়েছে জানি না, অতটাও বোধহয় ভালো আসেনি।
আসো মা তাড়াতাড়ি, এখানে কি করবে?
এই যে আমাদের এইখানে স্টেশন, ওই দিকটাও একটা স্টেশন হচ্ছে, আর এই দিকেও একটা এই যে স্টেশন হচ্ছে এখান দিয়ে।
চলো চলো মা চলো, সামনে দেখো,
ভয় লাগছে খুব আমাকে। মা এখানটা লেগেছে।
লাগবে না, চলো। মেট্রো স্টেশন কবে চালু হবে এটা এখনো দেরি আছে না?
ওইদিকে বানছে না।
এখান থেকে জঙ্গল ছিল, এখান থেকে পুরো জঙ্গলেই জঙ্গল ভর্তি ছিল এখানটা দিয়ে।
হ্যাঁ, এটা তো পাহাড়।
এখন আমি জঙ্গলটা ভেঙে
ধরো এই স্টেশনটা বানছে, ঠিক আছে?
এই স্টেশন হচ্ছে বলে এখানটা জায়গার দাম হয়ে যাবে প্রচুর।
সব দামের হচ্ছে কোনটা
ওই যে ওইদিকে ওইটা টেনশন না।
স্টেশন তো এটা হলো
চল, এখানে কি করছিস?
এয়ারপোর্ট, ওইটা এয়ারপোর্ট।
এটা এগুলো সিমেন্ট নাকি?
হ্যাঁ, কোথায়? এই দিক সাইড। আঙ্কেল,
এইটাই হচ্ছে আমাদের ইন্দোর শহর, খুব সুন্দর।
এর ভিতরে একটা মন্দির আছে বিশাল বড়, কোন না বিষ্ণু দেবী নাকি বলে না, এর ভিতরে বলতো না
কোথায়? কোথায় বৈষ্ণবদেবের মন্দির? জানি না। ওইটা কি বিজয় সেন?
ওই কিটা,
ওই যে উঁচু জায়গা ওইটা
ওইটা বিজয়সনের ছেড়ে এসে যে মন্দিরটা।
কি জানি। এটা আজকে নতুন একটা রাস্তাতে যাচ্ছে, এই রাস্তাটা আমি চিনি না, একদমই নতুন।
হ্যাঁ, একটু জল খেয়ে নাও।
জল নেই পিনা। চলো। এইটা কি গো একটা? এইটা একটা কলোনি কেটেছে বোধ হয়, যে তাই না?
হ্যাঁ,
সব কলোনি কাটায় মধ্যে দিয়ে।
ও এগুলো ফুল কি?
আর এগুলো সব ফ্ল্যাট।
হ্যাঁ, সেলাই করে এগুলো লাগিয়েছে সব।
আমি বলছি ওগুলো ফ্ল্যাট, বলছি ফ্ল্যাটগুলো সব লাগিয়েছে, আমি ফুল গাছের কথা বলছি। এগুলো সব ফ্ল্যাট এখান দিয়ে।
এই হাইল্যান্ড সিটিটা যেটা, এই যে মালটিগুলো বেরিয়ে এই রাস্তাতে হাঁটতে
এটা ঘরের পাশেই, কিন্তু আমি জানি না কোথা দিয়ে কোথা দিয়ে যেতে হবে, কি কি করতে হবে।
কি করবো, ঘুরে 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 ঘরে বসে বসে।
ঘুমো দিতে পারি না।
কি গান গাচ্ছিস তুই?
হ্যাঁ,
আমাদের পাশে যে এত সুন্দর মানে জায়গা আছে জানতাম না। খুব সুন্দর এই জায়গাটা। ময়ূর ডাকছে কিরকম, অন্ধকার হয়ে গেছে কেমন যেতে যেতে,
ছেলে পেলে মদ খেতে বসে না রাস্তায়,
প্রচুর অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ, অনেকটা হেঁটে হেঁটে এসেছি, অনেকটা হেঁটে হেঁটে এসেছি। তো যেতে যেতে বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেলো, বললো চল আমাদের ঘরে চল, তো তাদের ঘরেই যাচ্ছি। ঘর ওই যে ওর বন্ধুটা দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে। এই যে সেই বন্ধুটার ঘর, এইটা দিয়ে উপরে চলে যেতে হয়। আর এই যে তাদের নতুন বানিয়েছে ঘরটা, এই যে কিচেন, আর এদিকটা ঘর আর কি। আমার বরের বন্ধু আমাদের রেখে একটু বউকে আনতে গেছিলো, বউটা গেছিলো তার দিদি বাড়ি, এসে আমাদের চাটা বানিয়ে দিয়েছে, পুরো ঘরটা দেখাচ্ছিলো ঘুরে ঘুরে, কত সুন্দর ফুল দেখুন তাদের ঘরটা, পুরো নিচতলা উপরতলা পুরোটাই দেখালো ঘুরিয়ে ঘুরিয়ে। আর এই ফুলটার কালারটা খুব সুন্দর। তো এইটা হচ্ছে উপরতলায় যে মন্দির, আর নিচটায় ওরা থাকে দুজন মানুষ।
আমরা ওদের ঘর থেকে ঘুরে টুরে এই যে অটোয় করে এখন ঘরে চলে যাচ্ছি।
সব জায়গাতে ঘুরে ঘুরে ওদের ঘর থেকে ঘুরে ঘরে চলে এসেছি। এসে আমাদের আলু ভাতে রান্নাও হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন কমেন্টে, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
চলো ওদের নিয়ে যাই পয়সা।
ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।